মডেলদেরকে বিয়ে করতে হলে সেলারিতে পোষাবে না। মডেলদের বিয়ে করতে মডেলদের এক্সপেন্স অনেক হাই তো হবে না ভাই। <laughs> অবভিয়াসলি সে কোনো একটা বিজনেস করে বা এমন কিছু করে যেটা তার লাইফ স্টাইলটা খুব ভালোভাবে মেনটেন করতে। স্যালারিতে আসলে ওরকম কিছু করা যায় না। হ্যাঁ, করা যায় যদি কোনো ভালো পদে আছে গভর্নমেন্টের, হ্যাঁ দুর্নীতি তো করতেছে, তাহলে সেটা আলাদা কথা। কিন্তু স্যালারিতে আসলে কি মডেলদেরকে বিয়ে করতে হলে স্যালারিতে পোষাবে না। আমি হচ্ছে একটা কি বলবো মানে ডিপেন্ডেবল গার্ল না, মানে আমি কাউকে হতেও চাই না। আমি অ্যাকচুয়ালি চাই যে আমাকে পেতে হলে এমন কিছুই করা লাগবে না, ডিসেন্ট, খুব ভালো মানুষ হতে হবে, অ্যান্ড হ্যাঁ হাইলি এডুকেটেড হতে হবে, নলেজের পরিমাণ অনেক বেশি থাকতে হবে, অ্যান্ড অনেক বেশি কারেজ থাকা লাগবে, এবং চিন্তা ভাবনা দশজন যেটা করে তার থেকে একটু আলাদা রাখতে হবে। আমার ফাইভ সিক্স। আমি আসলে যাকে বিয়ে করবো এটা আসলে এটা কিভাবে বলি, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা আমার অনুযায়ী একটা হাইট অবশ্যই আমি সিলেক্ট করবো, বাট আসলে এটা ভ্যারি করে। এমন হতে পারে আমার হাজব্যান্ড আমার সাইজেরও হয়ে গেছে, সো এটা কি করা, ভালো মানুষ, তো আমি আসলে এটা নিয়ে আমি আসলে বলতে পারি না, আবার এ থেকে বেশিও লম্বা হতে পারে, সো it's okay. এটা লম্বা বা এগুলো নিয়ে আসলে লাইফ পার্টনারকে ডিফাইন করবো না, আমি ডিফাইন করবো যে সেই মানুষটা অ্যাকচুয়ালি আমাকে সারা the rest of his life আমাকে কিভাবে আগলে রাখতেছে, কিভাবে আমাকে ট্রিট করতেছে, এটা হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট থিং। আমার কাছে সুন্দর আর হাইটের আসলে অতটা বেশি ব্যবসায়ী হতে হবে, ঠিক আছে, হয়তো বা আগে থেকে ফ্যামিলিগতভাবে রিচ। মডেলদের বিয়ে করতে মডেলদের এক্সপেন্স অনেক হাই। আমার অডিয়েন্স যারা রয়েছে, যারা আমাকে ভালোবাসে, আচ্ছা তাদেরকে আমি পরামর্শ দিব যে প্লিজ আপনারা নিজেদেরকে ভালোবাসেন, নিজেদেরকে ফোকাস করেন, নিজেদের ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন, নিজের প্রিয়জনদেরকে নিয়ে চিন্তা করেন, সামনের দিকে এগিয়ে যান, কারো কথা না শুনেন, নিজেকে অলওয়েজ নতুনভাবে ডিসকভার করেন, নতুন করে শিখেন, জানেন, কারো পিছনে লাগতে যান না, এটাতে আসলে কোনো লাভ হয় না। নিজের উপর প্র্যাকটিস করেন, নিজের উপর চর্চা করেন, নিজেকেই ডেভেলপ করেন। আমি তাদেরকে শুধু এই একটা কথাই বলবো, আর কিছুই বলতে চাই না। এইসব লাগালাগি যারা করে, মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে একজন আরেকজনের পিছু লাগছে, এরা আসলে কি যে বললাম না যে মানে এরা দেখা যায় ধরুন প্রতিটা মানুষের জন্য একটা লাইফ স্টাইল, যেটা হচ্ছে আপনি ওয়ার্কআউটের মাধ্যমে সেটা করতে পারেন, এটা সবার জন্য অ্যাকচুয়ালি, মানে এটা সবাই করতে পারে। তবে জিম মডেল যারা রয়েছে, অ্যাক্ট্রেস যারা যারা রয়েছে, তাদের জন্য তো একটা ম্যান্ডেটরি, আর কেউ করুক না করুক তারা অবশ্যই করবে, কারণ তারা অলওয়েজ কাজে কাজের উপর থাকে, নিজেদেরকে চর্চার উপর রাখে। সো ইয়া,
সামনে কোনো নাটক, সিনেমা কোনো কাজ?
ইচ্ছা আছে সামনে, নিজেকে এখনো অনেক বেশি বিজি হয়ে পড়েছে। দেখা দেখা যাচ্ছে আপনারা হয়তো আমাকে হয়তো মিডিয়া সেক্টরে খুব কম দেখেছেন, মাঝে মাঝে হয়তো বছরে একবার দেখেন বা দুবার দুইবারও দেখতে পারেন। সো ওইভাবে আসলে মিডিয়াতে কাজ করাটা হচ্ছে না, কারণ আমার নিজের ব্যক্তিগত কিছু কাজ রয়েছে, এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকা হয়। তবে হয়তো বা একটু যদি একটু স্ল্যাক পাই তাহলে হয়তো শুরু করে দেবো খুব তাড়াতাড়ি মিডিয়াতে হয়তো বা শুরু করব। তবে ভালো কাজ এবং ভালো প্রোডাকশন, ভালো ডিরেক্টর পেলে, গুড অ্যাক্টরস যারা রয়েছে তাদের সাথে যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি মিডিয়াতে কাজ করা শুরু করবো। তার আগে হচ্ছে ডিসিপ্লিন থাকতে হবে, যেমন আপনার ঘুমানোর টাইম, উঠার টাইমটা ঠিক করতে হবে, আপনার ফুড ইনটেক মানে আপনার টাং, মানে টাং যেটা টাং সামলাইতে হবে, আর হচ্ছে যে নিয়মিত নিজে নিজেকে একটা সুন্দর একটা ওভারঅল একটা ডিসিপ্লিনটাকে মেনটেন করা এবং তার ফাঁকে যদি পারেন একটু শারীরিক ব্যায়ামও ব্যায়ামও করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি একটা সুন্দর ফিটনেস বা সৌন্দর্য জিনিসটা আপনার আস্তে আস্তে করে ওভার the time পেয়ে যেতে পারেন। দেখেন, সৌন্দর্য জিনিসটা মানে প্রাইসলেস আমার কাছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এটা প্রাইসলেস জিনিস, আপনি এটা আসলে কিনতে পারবেন। এটা প্র্যাকটিস, ডেডিকেশন, এটার মাধ্যমে দেখবেন যে বাইরে এরা কিন্তু ধরে রাখতে পারে, আমরা কিন্তু পারি না, কারণ আমাদের ওই ধরনের প্র্যাকটিস, ওই ধরনের ডেডিকেশন, ওই ধরনের কালচার, আপব্রিঙ্গিংসটা নাই যে ফ্যামিলি আমাকে এসে বলবে, মা বলবে যে তুমি এইভাবে না ওইভাবে লাইফ স্টাইল করো। সো এই এই জিনিসটা আসলে বাংলাদেশে অনেক বেশি স্ট্রাগলিং একটা জায়গা। তবে আপনার কথা যদি বলি, আসলে আমি এটা অ্যামাউন্টে বলবো না, তবে এটা আমার আমার আর্নিং এর মনে হয় তিন তিন ভাগই হচ্ছে আমি আমার সৌন্দর্য, ফিটনেস, ফুড ইনটেকে, লাইফ স্টাইলে ব্যয় করি। এমনও হয় মাঝে মাঝে ফুল আর্নিংসটাও আমি খরচ করে ফেলি অনলি আমার লাইফ স্টাইলের জন্য।